নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে আমি কি রান্না করব জানেন তো? চলুন দেখে নিই। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। কালকে বাজার থেকে আপনাদের দাদা একটা ছোট্ট কচি লাউ নিয়ে এসেছিলো। এই লাউটা তো বানাবোই, কিন্তু বন্ধুরা আমরা চোকলাটাও জানেন ফেলি না। আমরা বাঙাল তো, আমরা লাউয়ের কিচ্ছু ফেলি না। লাউ কুচি কুচি কেটে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে লাউয়ের যে চোকলাটা আছে, এই চোকলাটা কে কে খান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু খাই। লাউ, ডাল আর চোকলা একসাথে ভাপিয়ে নিয়েছি। এবার চোকলাটা রান্না করে নিলাম। জানেন চোকলাটা খেতে যে এত টেস্ট, কি বলবো আর। একদিন খেয়ে দেখবেন। যারা না খেয়ে এখনও আছেন, এটার মধ্যে প্রচণ্ড পরিমাণের কিন্তু আয়রন থাকে এই লাউয়ের চোকলাটা। লাউয়ের তো পেট ঠান্ডা করে, চোকলা কিন্তু আয়রন তৈরি করে। খেয়ে দেখবেন। এখন তো শীতকাল, মটরশুঁটি দিয়ে খেলে তো আরও দুর্ধর্ষ লাগে। আমি আজকে মটরশুঁটি দিয়েই বানাবো। সব সেদ্ধ হয়ে গেছে এদিকে আমার। আর রান্না আমি এইভাবেই করি, তবে আমার রান্না করতে বেশি দেরি লাগে না। এখানে ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, আমার ছোট্ট প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। ভেবেছিলাম টক ডাল রান্না করব, কিন্তু মেয়েটা ঠান্ডা লেগেছে, ওই জন্য টক ডালটা আজকে বানালাম না। ধনে পাতা দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে ডালটা বানালাম। একদম খেতে কিন্তু মূলোর ডালের মতন লাগে ধনে পাতার ডাল, খুব ভাল লাগে। রাতে রুটি দিয়ে খেলেও খুব ভালো লাগে। আমাদের ডাল যেহেতু একটু গাঢ় গাঢ় তৈরি করি, তো আমরা কিন্তু রুটি দিয়েও ডাল খাই রাত্রে, খুব ভালো লাগে। বন্ধুরা খেয়ে দেখবেন রুটি দিয়ে ডাল খুব ভালো লাগে। এই যে আমার ডালও কিন্তু সম্বর হয়ে গেছে। এবার নামাবো, ধনে পাতা দিয়ে দিলাম। আর এটা দিয়েছি গাছের ধনে পাতা, এর টেস্টই আলাদা। মানে আমার বাগানে যে ধনে পাতা হয়েছে সেই ধনে পাতা, এর টেস্ট মানে সারা গন্ধে মম করছে আমার রান্নাঘর। ডাল আমার হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিলাম, আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার দেবো একটু কালো জিরে। এবার লাউ চোকলাটা ভেজে নেব। লাউ চোকলা ভাজা অসম্ভব ভালো লাগে গরম গরম ভাতে, আর কোনো তরকারি লাগবেই না। দেখবেন একদিন খেয়ে। দিলাম কালো জিরে, এর মধ্যে কোনো মশলাই যায় না। দিলাম কালো জিরে, দেওয়ার পর দিলাম দু তিনটে শুকনো লঙ্কা একটু ভেঙে।
এইটা একটু শুকনো লঙ্কাটা পোড়া পোড়া হবে, কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে। এবার সেদ্ধ করা এই লাউ চোকলাটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এরকম খুন্তি দিয়ে দেবেন, না হলে ছিটে পুরো চোখ মুখ অন্ধ হয়ে যাবেন না হলে। আমি তো খুব সাবধানে কাজ করি, তারপরেও আমার সারা দিন মানে রান্না করতে গেলে কোথায় না কোথাও ছ্যাঁকা তো লাগবেই। ওই যে আমার অভ্যাস আছে, নোংরা আমি দেখতে পারি না। এই যে গ্যাসের মধ্যে একটু তেল ছিটে গেলেই সঙ্গে সঙ্গে গ্যাসে যদি কড়াই বসানো থাকে তারপরেও আমি মুছতে থাকি, ওই তখনই কড়াইটা লাগে যায় হাতে ছ্যাঁকা। ওই মা গো বাবা গো করে চিল্লে উঠি, কিন্তু আবার কোন মিনিশে ভুলেই যাই, আবার সংসারের কাজ করতেই থাকি। এটাই হচ্ছে সংসার। একটু হলুদ দিলাম, আর এবার অনেকটা দিলাম ধনে পাতা। কড়াইশুঁটি তো ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে একটু অল্প আঁচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম নামাবো। দেখুন এরকম নাড়তে নাড়তে যখন একদম লাল লাল হয়ে যাবে তখন নামিয়ে নিলাম। এবার আমি লাউ সম্বার দেব। লাউ সম্বারে কী কী দেন বন্ধুরা? আমি কী দিই জানেন? এই যে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, সাদা জিরে দিলাম। আমাদের লাউ এইরকমভাবেই রান্না করি। অনেকেই দেখেছি আমি, অথচ ফেসবুকে দেখেছি, আমার মাকে কোনো দিন দেখিনি, ফেসবুকে দেখেছি অনেকে ধনিয়া জিরে দুনিয়ার দেয়, আমরা শুদ্ধ একটু জিরে দিই। লাউ একটু আমরা মিষ্টি মিষ্টি খাই। তো দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো, এটা ঝাল নেই কাঁচা লঙ্কাটার মধ্যে। এবার দিলাম নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে লাউ খেতে কিন্তু খুব ভালো লাগে, আর লাউ সবেতেই ভাল লাগে আমাদের। আপনাদের দাদা লাউ খুব ভালোবাসে। চিংড়ি মাছ দিয়ে বানাই, মাছের মাথা দিয়ে বানাই, ইলিশ মাছ দিয়ে মাথা দিয়ে বানাই। আবার দেখবেন মুগ ডাল ছিটিয়ে কিন্তু আমি এই লাউ ঝালি করি, খেতেও কিন্তু খুব ভালো লাগে। লাউ ভালোই লাগে, লাউ শরীরের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো। লাউ কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে এরমভাবে যদি খাওয়া যায়। অনেকে লাউ দেখবেন সেদ্ধ করে জলটা খায়, আর লাউ তো অনেকটা ফাইবার আছে এর মধ্যে, খেলে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের তো খুব ভালো লাগে। আর লাউটা বেশি করে নিলে ভাতও কিন্তু কম খাওয়া হয়, লাউ দিয়েই পেটটা ভরে যায়। তো দিয়ে দিলাম একটু সামান্য হলুদ আর ধনে পাতা, একটু জিরের গুঁড়ো দেব, আর দেব চিনি। চিনি লাউয়ের মধ্যে যায়, আমাদের তো খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাউ খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এই লাউটা একদম কচি, মিষ্টি মিষ্টি কিন্তু এমনিই ওর নিজস্ব একটু মিষ্টি আছে। তো দিলাম আমি এক চামচই, এখন দিলাম চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। দেখুন লাউ কিন্তু আমার হয়ে গেছে। কতটা লাউ দেখলেন না, একদম কিন্তু অল্প হয়ে গেছে। দেখুন মানে একবেলাই আমাদের শেষ হয়ে যাবে একদম, মানে কড়াইয়ের নিচে পড়ে আছে। এরকম নেড়ে চেড়ে লাউটা আমার হয়ে গেল। এবার কিন্তু লাউ আমি নামিয়ে নেব। আর লাউ রান্না করতে খুব একটা সময় লাগে না, যদি একটু সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেন। আর যদি এক সোমবারই করেন তখন তো জল ছাড়ে, তখন আমরা একটু জল জল লাউ খাই, এক সোমবারই লাউ যেটাকে বলে। লাউ হয়ে গেছে আমার, লাউটাও এবার নামিয়ে দিলাম। এবার দেখুন এই গ্যাসটা সঙ্গে সঙ্গে আমার মুছতে লাগে, না হলে গ্যাসটা আমার ভালো লাগে না রান্না করতে। একটু পরিষ্কার থাকবে, ছিটিয়ে বিটিয়ে রান্না করতে আমার একটা খুব একটা ভালো লাগে না। একটা তরকারি হয়ে গেলে আমি সুন্দরভাবে গুছিয়ে আবার রেখে দিই। এবার চলুন দেখুন আমি আজকে কি করছি জানেন, ট্যাংরা মাছ তো বানাবোই, আর এখানে রবিবার তো আমাদের বাড়িতে চিকেন হয়, তো চিকেন কিন্তু সব খাওয়া হয়ে গেছে, আর ঝোলটা ছিল রয়ে, এক পিস চিকেন ছিল আর ঝোল ছিল। এই ঝোলটা ফেলে দেবো কী করে বলুন, ঝোলটা ফেলে দিলে কি ভালো হয় বলুন, কতটা মশলা আছে। তো এবার কী করবো, সকালের জন্য আমি ডিম কটা মামলেট করে এই ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। অসাধারণ খেতে লাগে, অসম্ভব ভালো লাগে খেতে খেতে। চলুন আমার হয়ে গেছে, এবার চান করতে যাব, চান করে তারপরে পুজো বাকি আছে, পুজো আছে। চান করে পুজো দিয়ে এবার বসেছি খেতে। আর লাউয়ের চোকলা খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনারাও একদিন খেয়ে দেখবেন। তো ভিডিওটাও আমি এখানে রাখছি, আমি খেতে থাকি। মেয়ে গেছে স্কুলে, মেয়ে আসবে আজকে 3টের সময়, ও তখন খাবে, আমি এখন খাচ্ছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটি ছোট্ট ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।